কারো হাতে হাঁস, কারো হাতে ছাগল, কারো হাতে মসলিন শাড়ি। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনে এমনই চিত্র ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। গণভবনে তাণ্ডব চালিয়েছেন আন্দোলনকারীদের একটি বড় অংশ। কোথাও দেখা গিয়েছে গণভবনের ভেতরে ঘরে ঢুকে বিছানায় শুয়ে রয়েছেন যুবকেরা। আবার একদল যুবককে গণভবনের ভেতরে দাঁড়িয়ে খাবার খেতেও দেখা গিয়েছে। গণভবনের বাইরে ভেতরে সর্বত্র চলছে লুট। হাতের সামনে যে যা পেয়েছেন তা নিয়ে রওনা দিয়েছেন। নাগাড়ে চলছে স্লোগান, চলছে ভাঙচুরও। ভাইরাল ভিডিও একটি দুটি নয়, টানা দু মাস ধরে অশান্ত বাংলাদেশ। সোমবার বিকেলে অবশেষে যবনিকা পতন। প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে গোপনে বাংলাদেশ ছাড়লেন শেখ হাসিনা। হাসিনা দেশ ছাড়তেই উল্লাসে মেতে ওঠেন সে দেশের মানুষ। প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ঢুকে কার্যত তাণ্ডব চালায় বিক্ষুব্ধরা। কেউ খাটের উপর বসে আছেন তো কেউ ইচ্ছে মতো জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছেন, যা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এমন ছবি ভিডিওতে ছেয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়া। তবে এই ছবি বা ভিডিওর সত্যতা যাচাই করেনি Bikolpo Dristi সংবাদ মাধ্যম। এদিন দুপুর তিনটে নাগাদ প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে কয়েকজন নিরাপত্তা রক্ষীর ঘেরাটোপে সামরিক চপারে উঠে দেশ ত্যাগ করেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সঙ্গে বাংলাদেশ ছাড়েন তার বোনও। তিনি দেশ ছাড়তেই বিক্ষুব্ধ জনতা ঢুকে পড়ে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনের ভেতরে। জনতাকে রুখতে যেন হার মানে নিরাপত্তা রক্ষীরাও। কেউ সরাসরি শেখ হাসিনার বেডরুমে ঢুকে তারই বিছানায় শুয়ে গণভবন আমাদের দখলে বলে উল্লাসে মেতে ওঠেন। আবার দেখা যায় গণভবনের ভেতরের লেকে নৌকায় চড়ে বেড়াচ্ছেন অনেকেই। কেউ আবার ডাইনিং রুমে আরাম করে বসে মুরগির মাংস খাচ্ছে। এখানেই থেমে নেই বিক্ষুব্ধদের কর্মকাণ্ড। বাদ যায়নি হাসিনার শাড়িও, সেখানেও থাবা বসিয়েছে আন্দোলনকারীরা। মুখে হাসি নিয়ে ইচ্ছে মতো মুখে হাসি নিয়ে ইচ্ছে মতো প্রাক্তন প্রধানমন্ত্রীর শাড়ি নিয়ে হাঁটা দিয়েছেন বাড়ির পথে।